আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম Adiba Ehsan স্টোরের পক্ষ থেকে নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকে আমরা যে প্রোডাক্ট সম্পর্কে কথা বলবো এগুলো হলো বাজারের সবচেয়ে কোয়ালিটিফুল যে প্রোডাক্ট, সেটা হলো trimmer. আমাদের কাছে পেয়ে যাবেন আপনার কেমি কোম্পানির বিভিন্ন মডেলের trimmer এবং কি ভিনটেজ থাকবে, এসটিসি থাকবে, ঠিক আছে। এসটিসির trimmer পাবেন, ভিনটেজের নর্মাল এবং হেভি দুইটাই পাবেন, এবং কি কেমির বিভিন্ন মডেলের trimmer পাবেন। এই যে এখানে ট্রিমারের কী কাজ আমরা বলে দিই, আপনার প্রতিদিনের যে স্মার্টনেসটাকে ধরে রাখার জন্য একটা ট্রিমারই যথেষ্ট। আমাদের কাছে বিভিন্ন কোয়ালিটির আছে, আপনারা চাইলে কমার্শিয়াল এরিয়ার জন্য নিতে পারবেন, যারা সেলুনে কাজ করেন নিজেদের জন্য নিতে পারবেন, বাসা বাড়িতে যারা একটু সেভ করতে চান তারাও নিতে পারবেন। কারণ দেখা গেল কি প্রতিদিন তো সেলুনে যাওয়া সম্ভব না। আরেকটা কথা হলো সেলুনে গেলে কিন্তু আপনার সিরিয়াল ধরে রাখতে হয়, আবার আধা ঘন্টা এক ঘন্টা ওয়েট করতে হয়, সেই সময় কিন্তু আমাদের হাতে নাই। এখন আমরা সকালবেলা গোসল করতে যাব, ট্রিমারটা থাকবে কিছু 10 মিনিট 5 মিনিটের ভিতরে আমাদের স্মার্টনেসটা আবার ফিরে আসবে। এই জন্য আপনাদের জন্য এই ব্যবস্থা আমরা করছি। এই যে দেখেন আমাদের কাছে পেয়ে যাবেন 10 in 1 একটা trimmer, এটার ভিতরে বিভিন্ন অপশন আছে, ঠিক আছে। আর এই যে দেখেন এখানে কিন্তু সম্পূর্ণ অপশনগুলো দেখাচ্ছে। এই ট্রিমারটা আমাদের কাছ থেকে যারা নেবেন খুবই রিজনেবল প্রাইসে নিতে পারবেন, ঠিক আছে। এটা আপনার কমার্শিয়াল এরিয়ার জন্য ইউজ করতে পারবেন, নিজেরা পার্সোনালি বাসার জন্য ইউজ করতে পারবেন। এটার কালারটা হবে এই যে ব্ল্যাক কালার হবে, হ্যাঁ, এই যে এখান থেকে দেখা যায়। এখন আমরা একটু রিভিউ দিয়ে দিচ্ছি, কারণ সবগুলো খুলে দেখানো সম্ভব হচ্ছে না। এই জন্য এই যে ট্রিমারটা যদি কেউ আমাদের কাছ থেকে পারচেজ করতে চান, এটার দামটা থাকবে মাত্র 2850 টাকা। আমরা যে ট্রিমারগুলো এখন দেখাবো মডেলটা বলে দিব, এই মডেল হবে 1015, এটার মডেল 1015, এটা মাত্র 2850 টাকা, ঠিক আছে। তারপরে আমরা যে মডেলটা দেখাবো এটা হলো আপনার 809, মানে 809 মডেল, ঠিক আছে। এটাও কিন্তু কমার্শিয়াল এরিয়ার জন্য ইউজ করতে পারবেন। এই যে এখানে কিন্তু যা দেখতেছেন ভিতরে কিন্তু সব কিছু একদম সেম থাকবে, এখানে ডিসপ্লে শো করবে। হ্যাঁ, এই যে এই আকর্ষণীয় প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 2250 টাকায়। তারপরে আমরা কেমির আরেকটা মডেল দেখাবো, যেটা হলো মডেল 6330। এই যে দেখেন এখানে দেখাচ্ছে 6330 মডেল, এটাও কিন্তু 3 in 1, একের ভিতরে তিন। এখানে দেখেন তিনটা মাথা দেখা যাচ্ছে, হ্যাঁ, তিনটা মাথায় কিন্তু আপনারা প্রয়োজনীয় ইউজ করতে পারবেন, ঠিক আছে। বাচ্চাদের চুল কাটা নিয়ে ঝামেলা সেটা আর হবে না। এই 3 in 1-এর ট্রিমারটা থাকলে আপনারা বাচ্চাদের চুল কাটতে পারবেন, নাকের ভিতরে যে পশমগুলো থাকে সেগুলো রিমুভ করতে পারবেন। আর শেভ করার পরে হয় কি ব্লেডের মতো শেভ হয় না, তখন আপনারা এই যে এই অপশনটা দিয়ে একদম ব্লেডের মতো শেভ করতে পারবেন। এই প্রোডাক্টটার দাম থাকবে মাত্র 1350 টাকা, ঠিক আছে। তারপর আমরা আরও দুইটা কোয়ালিটি দেখাবো। এই যে দেখেন এখানে দুইটা trimmer আছে কাজ আমার হাতে, এই দুইটা মডেলটা আমরা বলে দিচ্ছি। এই যে দেখেন মডেল হবে 3909, ঠিক আছে, 3909 একটা মডেল আর একটা 5015 মডেল, ঠিক আছে। এখানে কিন্তু এই প্রোডাক্টগুলো কিন্তু খুবই ইউনিক, দেখতেও কিন্তু অনেক সুন্দর, সবগুলোই কিন্তু রিচার্জেবল, ঠিক আছে। এই যে সুন্দর সুন্দর ট্রিমারগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন, এই দুইটার ভিতরে যে কোনো একটা নিতে চান মাত্র 1650 টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এইগুলোর মডেল আমরা বলে দিচ্ছি, যাদের প্রয়োজন হবে স্ক্রিনশট দিবেন, আর সরাসরি যদি আমাদের শপে আসতে চান সরাসরি আমাদের শপে এসেও নিতে পারবেন। তারপরে আমরা দেখাবো খুবই ইউনিক একটা ট্রিমার, যেটা হলো এসটিসি কোম্পানির। এই যে মডেল হবে 1210, ঠিক আছে। আমরা একটু খুলে দেখাচ্ছি ভাই, এটা কিন্তু অনেক ইউনিক। এই যে দেখেন, আর সবগুলা ট্রিমারের ভিতরে কিন্তু আপনার সাইজ থাকবে, চিরুনি দেওয়া থাকবে, যেটা দিয়ে আপনার বিভিন্ন সাইজ করতে পারবেন। সবগুলোর সাথেই কিন্তু আপনারা এগুলা সব পার্টস সবগুলোর সাথে পাবেন। এই যে চারটা চিরুনি, একটা ওয়েল্ট, একটা ব্রাশ, একটা পাওয়ার কোট, ঠিক আছে। এই যে কি ইউনিক ডিজাইনের একটা ট্রিমার এসটিসির, এটা মডেল হবে 1210। এই ট্রিমারটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 1150 টাকায়। 1150 টাকা হলে আমাদের কাছ থেকে এই প্রোডাক্ট নিতে পারবেন। এবং কি এই প্রোডাক্টটা হলো কেমির 2600 মডেল, এটা কমার্শিয়াল এরিয়া এবং বাসাবাড়ি সবাই ইউজ করতে পারবেন। এই প্রোডাক্টটা খুবই ইউনিক, দেখতেও কিন্তু অনেক সুন্দর। এই প্রোডাক্টটার দামটা থাকবে মাত্র 2850 টাকা। হ্যাঁ, এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে যারা পারচেস করতে চান, সরাসরি যদি এসে নিতে চান, আমাদের দোকানের address Dhaka New Market City Complex, Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায় 103 নম্বর শপ, Adiba Ehsan Store. আর যারা অনলাইনের মাধ্যমে নিতে চান, আমাদের ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে সরাসরি যোগাযোগ করে প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। ঘরে বসে অর্ডার করলে ইনশাল্লাহ আমরা সব প্রোডাক্ট ঘরে পাঠিয়ে দিব কুরিয়ারের মাধ্যমে, আমরা হোম ডেলিভারি দেই, একদম ঘরে গিয়ে দিয়ে আসবে। তো ভিউয়ার্স, আজকে আর কথা বাড়াবো না, আজকের জন্য এই পর্যন্তই। আবারও চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।